আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো চিকেন শামী কাবাব। তো এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুই কাপ ছোলার ডাল, এটাকে আমি পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এটা নিয়েছি। দুইটা আলুকে আমি ছোট টুকরা করে কেটে নিয়ে দিয়েছি। দুইটা পেঁয়াজ আমি বড় দেখে টুকরা করে নিয়েছি। আট থেকে দশ কোয়ার মতো রসুন কোয়া আমি দিয়ে দিয়েছি। এবার দিয়েছি ধনিয়া জিরা গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, গোটা মশলা দিয়েছি হলো দারুচিনি, এলাচ এবং তেজপাতা, আর দিয়েছি পাঁচ ছয় টুকরার মতো শুকনা ঝাল। তো এটা দিয়ে আমি এখন প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। এবং এই প্রেশার কুকারে আমি তিন তিন থেকে চারটা বাসি দিব। তো তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, যেটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে একটু পানি দিয়ে পরিমাণ মতো, প্রেশার কুকারে তেমন একটা পানি লাগে না, এই জন্য পরিমাণ মতো দিয়ে আমি দুই থেকে তিনটা বাসি দিয়ে নেব। তো বাসির জন্য আমরা অপেক্ষা করছি। তো আলুটার কথা বলি যে আলুটা দিলে হয় কি একটা আঠালো ভাব চলে আসে শামী কাবাবের ভিতর, মানে একটা বাইন্ডিংয়ের কাজ করে। তো এই জন্য আমি আলুটা দিয়েছি, আপনারাও আলুটা দিবেন। এবার আমি এটাকে ঢেলে গোটা গরম মশলাগুলো আমি উঠিয়ে নিচ্ছি, যেখানে তেজপাতা, তারপরে আপনার দারুচিনি, এলাচ, এগুলো সব উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটা ম্যাশার দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আমি এটাকে ব্লেন্ডারে দিইনি, যে ব্লেন্ডারে দিলে হয় কি মাংসটা একদম ঝুরা ঝুরা হয়ে যায়, মানে মুখে বাঁধে না। তো এই ম্যাশার দিয়ে করলে হয় কি মাংসের যেই মানে মাংসটা দেখা যায় আর কি, মাংসটা পুরোপুরি মানে মেল্ট হয় না, এই জন্য মাংসটা একটু দেখা যায় এবং এটা মুখে বাঁধে। তো আমি এটা ম্যাশারটা করা হয়ে গেলে এখানে আমি একে একে একটু গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু কাবাব মশলা দিয়েছি, তারপরে একটু লবণ দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, একটু ধনিয়া পাতার কুচি দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে, আর বাইন্ডিংয়ের জন্য আমি একটা ডিম ইউজ করেছি। তো এটা ডিম ইউজ করে বাইন্ডিংয়ের জন্য দিয়ে এটাকে আপনারা কাবাবের শেপ দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন অন্তত আধা ঘন্টা। মানে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রাখলে হয় কি ভাজলে এটা একটু মানে মুচমুচে হয়। আধা ঘন্টা রেস্টে রেখে এবার আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিছু কাবাব ভাজবো আর কিছু এই ফ্রোজেন করে রেখে দেবো, যাতে পরবর্তীতে এটা আমি ব্যবহার করতে পারি। তো এইভাবে কাবাবগুলো আপনারা রেখে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। ট্রেতে সব বিছিয়ে রেখে ফ্রোজেন করবেন, করার পরে যখন এটা শক্ত হয়ে যাবে তখন উঠিয়ে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিলেই আপনার ফ্রোজেন পদ্ধতি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমাদের কাবাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।